ইতালিতে আমাদের ক্লাস পার্টি কেমন ছিল আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। I hope আজকে ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
ফার্স্ট
ফার্স্টেই বলি, আমাদের ছয়জন টিচার ছিল, আর ছয়জনের ভেতরে একজন বাদে আর পাঁচজনই অনেক বেশি ভালো ছিল।
যাই
যাই হোক, দীর্ঘ এক বছর ক্লাস করার পর ফাইনালি আমাদের বিদায়ের পালা চলে আসছে। আর স্কুল থেকে বিদায় নেওয়ার জন্য আমি সব থেকে বেশি অপেক্ষায় ছিলাম, কারণ তখন আমার একদম লাস্ট মোমেন্ট, মানে আমার বেবি পেটে ছিল, তো ওই সময় চার ঘন্টা করে ক্লাস করা অনেক বেশি কষ্টের। তবে কষ্টের হলেও আমি আমার বেস্ট দিয়ে ট্রাই করেছি পরীক্ষাটা দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ এই জার্নিতে আমি সফল হয়েছি।
আমাদের
আমাদের ক্লাসে যেহেতু অনেক দেশের স্টুডেন্ট ছিল, তো আজ অনেক দেশের খাবার এক জায়গায় হবে, এটাই স্বাভাবিক।
তো
মেয়েরা যে যেটা ভালো রান্না করতে পারে রান্না করে নিয়ে আসছিল, বাট আমি কোনো কিছুই রান্না করে নিয়ে যেতে পারি না, এখন তখন আমি অসুস্থ ছিলাম।
সবাই
সবাই মিলে টাকা দিয়ে টিচারদের জন্য গিফট অ্যান্ড ফুলের তোড়া কেনা হয়েছিল, যেগুলো টিচাররা অনেক বেশি লাইক করেছে।
আর এই।
খাবারটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপর সবাই একসাথে মিলে টেবিল সাজিয়ে টিচারদের ডাক দেওয়া হয়েছে অ্যান্ড আমাদের পাশে যে ক্লাসগুলো ছিল তারাও আসছিল। তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হয়েছে, এনজয় করা হয়েছে অ্যান্ড অনেক সুন্দর সুন্দর পিকচার তোলা হয়েছে টিচারদের সাথে ও ক্লাসমেটদের সাথে, কারণ আমার মনে হয় এগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। এই চিঠিটা আমার হাজবেন্ড লিখে দিয়েছিল টিচারদের গিফট করার জন্য, আর টিচাররা অনেক বেশি এটা পছন্দ করেছে। যাই হোক, প্রতিটি ব্যাগে আমরা এই একটা করে চিঠি দিয়ে দিয়েছিলাম। তো আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।